প্লিজ আমাকে সভাপতি হতে হবে আর আমি এখন বিয়ে করলে আমি ইলেকশনে দাঁড়াতে পারবো না তুমি বাবার সাথে দেখা করো ইলেকশনের পর দেখো আমি যতদিন স্টুডেন্ট পলিটিক্স করব আমি ততদিন বিয়ে করতে পারবো না নেব তার মানে তুমি আমাকে আমি সেই কথা তোমাকে বলি নাই বলার কি বাকি আছে আমার চাইতে তোমার রাজনীতি তোমার কাছে বড় দুইটাকে একসাথে কেন মিশাই দিছো রাজনীতি আমার আদর্শ আমার মানুষের জন্য কিছু করা মানুষের জন্য করতে পারবা কিন্তু আমার জন্য তোমার ভালোবাসার জন্য কিছু করতে পারবে না আমাকে একটু একটু ওয়েট একটু অপেক্ষা করো আমাকেই সব করতে হবে কেন তুমি কোনো স্যাক্রিফাইস করতে পারবে না রাজনীতি আমি স্যাকিফাইস করতে পারবো কিন্তু আমাকে করে দিয়েছো আমি যা বুঝো বুঝে গিয়েছি আমি হেরে গেছি তোমার এই ক্যাম্পাসের কাছে তোমার রাজনীতির কাছে তোমার ভাই ভাইগির কাছে আর আমার ভালোবাসা তোমার রাজনীতির কাছে আমার কোনো মূল্য নেই আমি তো আমি তো একটা তেজ পাক না না কিছু ব্যাপার তার চেয়েও খারাপ আমার ভালোবাসা তোমাকে ভালোবাসে আমি কি পেয়েছি শুধু কষ্ট আর দুঃখ তুমি বুঝবা কারণ তুমি তো ক্যাম্পাসের মানুষের ভালোবাসার সাগর বিখ্যাত নেতা সাগর ভাই যার কাছে আমার মতো হিংসার কোনো মূল্য নেই আপনি থাকেন সাগর ভাই ভালো থাকেন